অন্তর্বর্তীকালীন চুক্তিতেই বাংলাদেশ সফরে আসতে যাচ্ছে অস্ট্রেলিয়া ক্রিকেট দল। বোর্ডের সঙ্গে এমন সমঝোতায় গিয়েছে ক্রিকেটাররা। দু একদিনের মধ্যে আসতে পারে এর আনুষ্ঠানিক সিদ্ধান্ত। আর শুধু বাংলাদেশই নয়, এই চুক্তিতেই পরবর্তী ভারত সিরিজের সঙ্গে খেলবে আসন্ন অ্যাশেজও। ক্রিকেট অস্ট্রেলিয়ার সঙ্গে জরুরি বৈঠক শেষে এমনটা জানিয়েছেন ক্রিকেটারদের সংগঠন এসিএ।
অবশেষে স্বস্তির ছায়া নেমেছে ক্রিকেট অস্ট্রেলিয়ায়। বেতন ভাতা নিয়ে বোর্ড আর ক্রিকেটারদের দ্বন্দ্ব কাটিয়ে নমনীয় অবস্থানে এসেছে দুপক্ষই। আদালতের দীর্ঘ জটিলতায় না গিয়ে আলোচনাতেই সমাধান করে নিচ্ছে দুপক্ষ। বেতন ভাতা নিয়ে চূড়ান্ত সিদ্ধান্তে আসতে না পারলেও সোমবারের জরুরি সভায় অন্তর্বর্তীকালীন চুক্তির পক্ষে একমত হয়েছে দুপক্ষ।
Situation is um, for, for a very good cause, and that's to ensure that the game of cricket continues to grow as a sport of choice in Australia.
আমাদের মধ্যে ফলপ্রসূ আলোচনা হয়েছে। দুপক্ষের সমঝোতায় অন্তর্বর্তীকালীন একটি চুক্তি করা হয়েছে, তবে এটি এখনো চূড়ান্ত হয়নি।
And inevitably, through this process, it is part of a
মঙ্গলবারই আনুষ্ঠানিক ঘোষণা হতে পারে।
এর ফলে অস্ট্রেলিয়ার বাংলাদেশ সফরে আসার ধোঁয়াশাও কেটে গেছে অনেকটাই। শুধু বাংলাদেশ সফরই নয়, এই চুক্তিতে ভারত ও আসন্ন অ্যাশেজও খেলবে অস্ট্রেলিয়ার ক্রিকেটাররা। ব্যস্ত এই সূচির পরই আবার চূড়ান্ত চুক্তির জন্য বসবে দুপক্ষ। এর আগে বেতন ভাতা ইস্যুতে আন্তর্জাতিক ক্রিকেট বয়কট করার হুমকি দেয় ক্রিকেটাররা। পরে বোর্ডের শক্ত অবস্থানে গত ত্রিশ জুনের পর থেকে বেকার হয়ে পড়ে স্মিথ ওয়ার্নাররা।
Watch no.
তবে সব শঙ্কা কাটিয়ে আবারও মাঠে ফিরতে যাচ্ছেন ক্রিকেটাররা। সেই লক্ষ্যে বাংলাদেশ সফরকে সামনে রেখে দশ আগস্ট ডারউইনে কন্ডিশনিং ক্যাম্প শুরু করবে অস্ট্রেলিয়া দল। এহতেশাম সবুজ, যমুনা স্পোর্টস।